তো হ্যালো বন্ধুরা, আজকে আমরা বেরিয়ে পড়ছি নিমতিতা রাজবাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আমাদের গ্রুপের কয়েকজন মিলে আমরা চলে যাচ্ছি সেই নিমতিতা রাজবাড়ি দেখতে। তাই আপনারাও ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং নিমতিতা রাজবাড়ির কিছু আকর্ষণীয় দৃশ্য দেখুন। তো এখন আমরা আয়রন ব্রিজ ক্রস করব এবং কি সুন্দর দৃশ্য ট্রেনের বাইরে। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন আয়রন ব্রিজ, ব্রিজটি খুব সুন্দর। আর এই ব্রিজের পাশ দিয়ে রেল আছে এবং এনএইচ থার্টি ফোর, যেটি এনএইচ টুয়েলভ করা হয়েছে এখন। আর এই জাতীয় সড়কটি আমাদের বাংলার সাথে উত্তর ভারতের যোগাযোগ ব্যবস্থা, এটা মেন রাস্তাটি চলে যাচ্ছে ফারাক্কা, মালদা, শিলিগুড়ি। অলরেডি আমরা রাজবাড়ি এসে পড়েছি। দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটি বিল্ডিং, পুরানো বিল্ডিং, ব্রিটিশ আমলের অনেক পুরনো, মানে ভেঙে গেছে। একটু কাছ থেকে দেখব বিল্ডিংয়ের কী অবস্থা হয়ে আছে এবং আপনারাও কাছ থেকে একটু দেখুন। এটিও আমাদের সেই মুর্শিদাবাদে অবস্থিত নিমতিতায়। তাই তো মুর্শিদাবাদ মানে তো রাজ রাজ রাজাদের সব প্রাসাদের একটা জায়গা। এরকম হাজারদুয়ারি প্যালেস, ওটা তো নাম করা, সবাই জানে পশ্চিমবঙ্গের সব মানুষ। অনেক কিছু আছে, জগৎ শেঠ রাজবাড়ি, সেরকম এটা একটা নিমতিতা রাজবাড়ি, কিন্তু এর মানে ভেঙে গেছে, তাই কোনো সরকার আওতায় নেয়নি একে। তো এটা শুধু পুজোর সময় একমাত্র খোলে, এখন ভেতরে প্রবেশ করতে দিল না। আরেকটি খুশির খবর, এই নিমতিতা রাজবাড়িতে কিছুদিন আগে আমাদের ভাইরাল সেই এমডি শহীদুল ভাই এখানে একটি গানের শুটিং করেছে, সেটিও দেখেছি। তাই সেটা দেখে আরও আসতে ইচ্ছে হলো। সত্যি এই রাজবাড়ির প্রত্যেকটা পিলার আমি হাতে ছুঁয়ে দেখলাম। আগেকার যে মিস্ত্রি ছিল খুব এবং যারা রাজারা ছিল খুব শৌখিন ছিল, কি সুন্দর ডিজাইন। এখনকার এসব বাড়ি মিস্ত্রিরা বানাতেই পারবে না। এবং দেখলাম রাজবাড়ির পাশে বিএসএফ ক্যাম্পও আছে এবং বিএসএফ ক্যাম্প দেখে আমি এখানকার ছেলেগুলোকে জিজ্ঞাসা করলাম, ছেলেগুলির কাছ থেকে জানতে পারলাম এটি এই রাজবাড়িটি আমাদের মুর্শিদাবাদের শেষ প্রান্তে অবস্থিত এবং এখান থেকে বাংলাদেশ বর্ডার দেড় কিলোমিটার দূরে অবস্থিত। মানে এখানে একটা নদী আছে, ওই নদীটি পার করেই দেড় কিলোমিটার দূরেই বাংলাদেশ বর্ডার। এবং ওই নদীটি পার করতে গেলে বিএসএফের কাছে আধার কার্ড জমা দিয়ে যেতে হবে। আমাদের খুব যাওয়ার ইচ্ছে হয়েছিল বাংলাদেশ বর্ডার দেখতে, মানে খুব কাছের সীমানায়, কিন্তু দেখলাম কি ট্রেন পাবো না, আসতে অনেক রাত হয়ে যাবে, তখন অনেক অসুবিধায় পড়ে যাবো। তাই আমরা বিল্ডিংটি মনোযোগ দিয়ে দেখতে থাকলাম। সত্যি রাজবাড়িটি রিলস ভিডিও বানানোর মতন জায়গা এবং গান দেখলাম উপরে ছাদ সব ফুটে গেছে, সত্যি খুব সুন্দর লাগে। দেখুন না কত সুন্দর। তো এমডি শহীদুল ভাই কেন এখানে শ্যুট করবে না, খুব সুন্দর দৃশ্য, খুব ভালো লাগলো এখানে এসে, মন ভরে গেল কি সত্যি। আবার আসবো এখানে, আপনারা যে আসতে চান ভালো লাগবে, ঘুরে যাবেন, বাংলাদেশ বর্ডার দেখবেন, নদী আছে, নদীর চর আছে, খুব সুন্দর জায়গা। এখানকার ছেলেগুলো ভালো, এখানে দোকান আছে, সত্যি খুব ভালো জায়গা, কোনো অসুবিধা নেই। সোজা স্টেশন থেকে নেমে টোটো করে চলে আসবেন। কি সুন্দর, ও রিলস বানানোর মতো জায়গা। সত্যি মুর্শিদাবাদ মানে ঘোরার জায়গা।
হ্যালো বন্ধুরা, আমরা আজকে এসেছিলাম নিমতিতা রাজবাড়ি। তো এখানে এসে দেখলাম হ্যাঁ অনেক পুরনো রাজবাড়ি। তো সত্যি খুব ভালো লাগলো এসে, মানে একটা ভিডিও করার মতো জায়গা।
সোশ্যাল মিডিয়া বা টিকটক বা ইনস্টাগ্রাম একটা ভিডিও করার কোনো জায়গা, ড্যান্স যেরকম কিছু করতে পারেন। এখানে আবার বাংলাদেশের বর্ডারও কাছে আপনার, তো এসে বেশ ভালো লাগলো। আপনারা চলে আসতে পারেন এখানে দেখা করতে, মানে রাজবাড়ি অনেক ইজি আসতে। নিমতিতা স্টেশনে নেমে টোটো ধরবেন, পনেরো টাকা ভাড়া, আপনার জমিদার রাজবাড়ি নিয়ে চলে আসবেন। তো এই ব্লগটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং এই ব্লগটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমাদের আইডির নাম কিরণ শেখ, সাপোর্ট করবেন, পাশে থাকবেন, আমরা আরও বিনোদন দেওয়ার চেষ্টা করবো। আমরা ফানি ভিডিও করি। তো সবাইকে সুস্থ থাকুন, ভালো। পাগলু, তুই তো খুব বলছিলি কি নিমতিতা রাজবাড়ি যাবো, নিমতিতা রাজবাড়ি যাবো, এবার তোকে নিয়ে এলাম, কেমন লাগলো?
ভালো লাগছে খুব।
ভালো লাগছে তো?
হুম।
ঠিক আছে, সবকে টাটা বাই বাই দিতে, টাটা বাই বাই।